প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন বেলপাতা ব্যবহারের নিয়ম। হ্যাঁ বন্ধুরা, বেলপাতা ব্যবহারেরও আছে নিয়ম। সেই সব কথা জানেন কি? কি বলছে বাস্তুশাস্ত্র? জেনে নিন বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, ঘরে বেলপাতা থাকা খুবই শুভ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে বাড়িতে বেল গাছ থাকে সেই পরিবার সুখী ও সমৃদ্ধশালী হয়। ঘর থেকে অশুভ শক্তি দূর হয়, মহালক্ষ্মীর আশীর্বাদ পান সেই পরিবারের সদস্যেরা। বেলপাতা সংক্রান্ত বাস্তু নিয়ম। ত্রিভুজাকার বেলপাতা হল সিদ্ধান্ত গ্রহণ, কর্মক্ষমতা এবং জ্ঞানের প্রতীক। হিন্দু ধর্মের পাশাপাশি জৈন ধর্মেও বেলপাতা এবং গাছকে অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। বাস্তু হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দিক, কারণ মনে করা হয় বাড়ির বাস্তু ঠিক থাকলে আমাদের জীবন মধুর, শান্তিময় এবং সমৃদ্ধ হয়ে ওঠে। আমরা ঈশ্বরের কাছে পূজা নিবেদন করার সময় বিলপত্র বা বেলপাতা ব্যবহার করে থাকি। বেলপাতা ছাড়া কোনো পূজাই সম্পূর্ণ হয় না। কথিত আছে, বাস্তু অনুসারে বাড়িতে বেল গাছ থাকলে আপনার বাড়িতে সুখ ও সম্পদে ভরে ওঠে। এই প্রতিবেদনে আমরা দেখব বেলপাতা কিভাবে ব্যবহার করলে সংসারে সমৃদ্ধি আসে। পুজোর ফুল ও পাতা সবসময় শুদ্ধ অবস্থায় পরিষ্কার হাতে গাছ থেকে তুলতে হয়। যে কোনো ফুল, ফল বা পাতা গাছ থেকে তোলার আগে দেবতাকে প্রণাম করে তার অনুমতি ও আশীর্বাদ নিয়ে নিতে হয়। গাছ থেকে তোলার পরে বেলপাতা ধুয়ে পরিষ্কার করুন। মহাদেবের পুজো করার আগে চন্দন দিয়ে বেলপাতায় ও লিখুন। সপ্তাহের সব দিন গাছ থেকে বেলপাতা তোলা উচিত নয়। সোমবার, মকর সংক্রান্তি, পূর্ণিমা, অমাবস্যা, অষ্টমী এবং নবমী তিথিতে গাছ থেকে বেলপাতা তোলা এড়িয়ে চলুন। বাড়ির উত্তর পশ্চিম এবং উত্তর দক্ষিণ দিকে বেল গাছ লাগানো পরিবারের জন্য ভালো। যেখানে সেখানে বেল গাছ পুঁতবেন না। জীবনে ভয়ঙ্কর ভুল করতে না চাইলে বেল গাছ লাগানোর সঠিক রীতি জানুন। বাড়িতে লাগালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। বাড়ির সঠিক দিকে বেল গাছ লাগালে দারিদ্র্য দূর হয়, ফিরে আসে অর্থনৈতিক সমৃদ্ধি। কথিত আছে, যে বাড়িতে বেল গাছ থাকে সেই গৃহের উপর এবং ওই বাড়ির বাসিন্দাদের প্রতি মহাদেবের কৃপা থাকে। সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যেখানে সেখানে নয়, বরং বাড়ির নির্দিষ্ট জায়গায় বেলগাছ লাগালে অনেক সমস্যার সমাধান হয়। শিবপুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র ও পূজার স্থানে পরিণত হয়। বেলপাতার পাতা কখনো বাসি হয় না। আসুন জেনে নিই ভগবান শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব এবং ঘরে লাগানোর সঠিক দিক সম্পর্কে। বিল্বপত্রের গুরুত্ব। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। সেই সঙ্গে দূর হয় দারিদ্র্য। ভগবান শিব এবং হনুমানজিও বেলপাতার পূজায় সন্তুষ্ট হন। বাড়িতে বেল গাছ গাছ লাগালে ওই পরিবার পাপের প্রভাব থেকে মুক্ত হয়।
দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য দূর করতে গৃহে বেল গাছ লাগান। এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। আপনার ঘরেও সম্পদ রাখার জায়গায় বেল পাতা রাখতে পারেন। এই পাতা গৃহে সুখ এবং আশীর্বাদ নিয়ে আসে। তাই আর্থিক সচ্ছলতার জন্য উত্তর দক্ষিণ দিকে বেল গাছের চারা রোপণ করুন। অলসতা দূর হয়। বেল গাছের শিকড়ে গিরিজা মাতা বাস করেন বলে বিশ্বাস করা হয়। কাণ্ডে মহেশ্বর, শাখায় মাতা দক্ষিণী, পাতায় পার্বতী, ফুলে গৌরী এবং ফলের মধ্যে দেবী কাত্যায়নী বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেল গাছ লাগালে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে, সক্রিয় এবং শক্তিমান হয়। কালা জাদু অসার। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, এই গাছটি বাড়ির আঙিনায় থাকলে কোনো অশুভ শক্তি গৃহে প্রবেশের সাহস করে না। এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের রক্ষা করে। গাছটি সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। বেলপত্র চন্দ্রদোষ থেকে মুক্তি পেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রাঙ্গণে বেল গাছ লাগালে ওই বাড়িতে বসবাসকারীদের কখনোই চন্দ্রদোষের নেতিবাচক প্রভাব এবং অন্যান্য ধরনের ত্রুটির সম্মুখীন হতে হয় না। তবে খেয়াল রাখতে হবে গাছ থেকে পড়ে যাওয়া পাতা যেন পায়ে না লাগে। কোন তিথিতে বেলপাতা ভাঙা যায় না? হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে বেলপাত্র তোলা যায় না। এই বিষয়ে বিশেষ সতর্ক অবলম্বন করা উচিত। অন্যদিকে সংক্রান্তির সময় এবং সোমবার বেল গাছ থেকে পাতা ভাঙবেন না। বেল পাতা ডাল বরাবর উপড়ে ফেলা উচিত নয়। নিবেদনের সময় তিনটি পাতার ডাঁটা ভেঙে মহাদেবকে নিবেদন করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।